Good morning. আবার একটু সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে যাবার উদ্দেশ্য black forest. একটু দেরি হয়ে গেল, স্টেশনে অনেকগুলো টিকিট কাটতে হলো পরের জার্নিগুলোর জন্যে, কারণ বৃষ্টির পূর্বাভাস ছিল, তাই বেশি আগে থেকে টিকিট কাটেনি। কালকে জার্মানির কার্লসরুয়ে থেকে ট্রেন ধরেছিলাম, আর এই কার্লসরুয়ে থেকে এসে পৌঁছেছিলাম ব্ল্যাক ফরেস্টের ক্যাপিটাল ফ্রাইবার্গে। আর কাল রাতে ফ্রাইবার্গের হোটেলে কাটিয়ে আজ সকালে ট্রেনে উঠে পড়েছি Freiburg থেকে তিতিসি লেক যাব বলে। ঘন্টাখানেকের জার্নি, তাই এই ট্রেনে যেতে যেতে দু একটা কথা বলে নিই। ব্ল্যাক ফরেস্টে এর আগে আমি একবার এসেছিলাম। বিশাল জায়গা জুড়ে এই black forest. গতবার আমরা হাইডেলবার্গ থেকে ব্ল্যাক ফরেস্টের ব্রিটনাউ বলে একটা জায়গায় গিয়েছিলাম। লাঞ্চ ব্রেকে দাঁড়িয়েছিলাম, একটু সময় দেওয়া হয়েছিল আশেপাশে ঘুরে বেড়ানোর জন্যে আর বিখ্যাত কুকুস ক্লক দেখার জন্য। আর টেস্ট করেছিলাম এখানকার বিখ্যাত কেক black forest tart. আমরা এটাকে কেক বলি, কিন্তু এরা এটাকে টার্ট বলে। এর মধ্যে চেরি দেওয়া থাকে আর একটু ওয়াইনও দেওয়া থাকে। তবে জায়গাটা একটু টুরিস্টি। তার আশেপাশে ব্ল্যাক ফরেস্টের রূপ দেখে মুগ্ধ হয়েছিলাম আর ঠিক করেছিলাম পরের বারে একটা গোটা দিন হাতে নিয়ে এখানে আসব। তো সেই উদ্দেশ্যেই ব্ল্যাক ফরেস্টে আসা, একটা গোটা দিন কাটাবো আজকে ব্ল্যাক ফরেস্টে। তবে ব্ল্যাক ফরেস্টে খুব বৃষ্টি হয়, আজও বৃষ্টির পূর্বাভাস আছে। দেখা যাক বৃষ্টির আগে কতটা ঘুরে দেখাতে পারি। ট্রেন এখন পৌঁছবে তিতিসি লেকে, আর তিতিসি লেক থেকে চলে যাব ট্রিবার্গ, ব্ল্যাক ফরেস্টের রূপ দেখতে দেখতে। পৌঁছে গেছি তিতিসি। প্রচুর হোটেল আছে এখানে, অনেকে এসে এখানে থাকেন কয়েকদিন বেড়ানোর জন্যে। এই টিউলিপ ফুলগুলো একটু বেশি ফুটে গেছে, এর শেপটা একটু অন্যরকম হয়ে গেছে। এখানে সমস্ত লোকাল প্রডিউস, স্ট্রবেরি, চেরি। আমাদের দেশেও এরকম অনেক শহর আছে, কিন্তু এরা শহরটাকে খুব মেনটেন করে রেখেছে। অনেক দোকানপাটও হয়ে গেছে এখানে। তবে যা কিছুই করুক এরা, এদের একটা ক্লাস আছে। তিতিসি লেক দেখতে পাচ্ছি।
Hello, hello strong man. দেখতে পাচ্ছি এখানে প্রচুর বোট চলছে, প্যাডেল বোটও আছে আর ব্যাটারি চালিত বোটও আছে। তো আমি একটা ব্যাটারি চালিত বোটই ধরবো, যেহেতু আমি একা। আর উঠেও পড়েছি এরম বোটে। 40 মিনিটের জার্নি, 10 ইউরো ভাড়া। ব্ল্যাক ফরেস্টের বড় আকর্ষণ এই তিতিৎসি লেক। সমুদ্রতল থেকে প্রায় 3000 ফুট উঁচুতে এই লেক, 2 কিলোমিটার লম্বা। আর আইস এজ থেকে লেকের আশেপাশের গ্লেসিয়ারের বরফ গলা জলে পূর্ণ হয়ে আছে এই লেক। প্রায় 40 মিটারের গভীরতা, পাহাড় আর পাইনের জঙ্গলে ঘেরা এই লেক। এই লেকে বোটিং করা একটা মনোরম অনুভূতি। রোমান আমল থেকে ব্যবহার হচ্ছে এই লেক। আর তিতিৎসি নামটাও রোমানদের দেওয়া। তিতি কথাটার মানে হচ্ছে ছোট্ট। তবে ছোট্ট হলেও এই লেকের সৌন্দর্য নজর কেড়ে নেওয়ার মতো। এর বিশুদ্ধ পরিবেশ আর সুন্দর দৃশ্য পর্যটকদের 200 বছর ধরে আকর্ষণ করে চলছে। ট্রেন আর বাসের সুবিধার জন্য এটা শুধু পর্যটন নয়, সামার রেসিডেন্স হিসেবেও বিখ্যাত। স্পাও আছে। তবে অনেকে বলেন যে এই এত দোকান পাট, হোটেল, রেস্টুরেন্ট, প্রাকৃতিক পরিবেশকে অক্ষুণ্ণ রাখার জন্য হয়তো এটা খুব বেশি প্রয়োজন ছিল না। কিন্তু আমি একটা কথা বলল, মানুষ সবাই এখন কমফর্ট জোনে বিশ্বাস করে, কমফর্ট জোন চায়। তাই তাদের জন্যেই গড়ে উঠেছে এই hotel, restaurant, shopping, night life. এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। পৃথিবীর সমস্ত সুন্দর সুন্দর জায়গাগুলো এইভাবে গড়ে উঠছে। আর খুব খারাপ লাগলো না আসার সময়। চলুন বোট থেকে নেমে ওইদিকে পা বাড়াই। বোট থেকে নেমে পায়ে পায়ে হেঁটে বেড়াতে খুব দারুণ লাগছে। দারুণ সুন্দর ওয়েদার, পাশে পাইনের জঙ্গল, ভারী সুন্দর সুন্দর বিল্ডিং। আর এইসব দেখে ঢুকে পড়বো একটা কুকু ক্লক দেখার জন্যে, যেটা খুব বিখ্যাত এখানকার। বলতে পারেন এটা একটা ইন্ডাস্ট্রি। জার্মান ঘড়ি বা সুইস ঘড়ির খুব নাম আছে। আর এগুলো তৈরি হচ্ছে সব লোকালি এখানেই। চলুন একটু দেখি। তবে দামও বেশ চড়া। বিভিন্ন শেপ, বিভিন্ন দামের ঘড়ি আছে এখানে।
বহু দেশের লোকেরা এখানে আসেন আর এই ঘড়ি কিনে নিয়ে যান। এটা একটা কটেজ ইন্ডাস্ট্রির আকার ধারণ করেছে এখানে। আর এর একটা ইতিহাসও আছে। প্রায় 1700 সাল নাগাদ এখানকার কৃষকেরা এই ঘড়ি তৈরি করা শুরু করেন। শীতকালে যখন খুব স্নোফল হয় তখন ওদের কাজকর্ম কমে যায়, ওই সময়টা ওরা কাজে লাগাতো এই ঘড়ির পেছনে। আর 1730 সাল নাগাদ এটা একটা আকার ধারণ করে। এখানকার বাড়ি, নাচ গান, পাখির ডাক, সাজসজ্জা এই ঘড়ির অঙ্গ হয়ে দাঁড়ায়। আর এখানকার রয়্যাল গিফট হিসেবে এটার প্রচলন শুরু হয়ে যায়। এটা পুরোপুরি হ্যান্ডমেড ইন্ডাস্ট্রি, আর এর জন্যে ইউনেস্কো হেরিটেজ এটাকে মান্যতাও দিয়েছে। Oh, is it made here at Black Forest region or it is okay?
Yes. So here on this wall you can find mechanical operated, they are battery operated cuckoo clocks, and these are Germans product.
Okay. কিন্তু অনেক এটা বললে এরা পাঠিয়ে দেবে ইন্ডিয়াতে। ছবি দেখতে দারুণ ভালো লাগবে, কিনতে গেলে একটু হাতে ছ্যাঁকা লাগতে পারে। 2300 ইউরো, ইউরোপ ট্যুর হয়ে যাবে। বেশ ভালোই ভিড় আছে। কুকু ক্লক থেকে বেরিয়ে আবার রাস্তায় এসে পড়েছি। একটা টয় ট্রেন দেখতে পেলাম, তবে এখনও ছাড়ার সময় হয়নি। আর পাশে দেখতে পাচ্ছি একটা মিনিয়েচার ভিলেজ, এর মধ্যে একটা বাড়ি আছে, একটা টিউলিপ বাগানও আছে, আর একটা টারবাইনও আছে। জাস্ট এটা বোঝানোর জন্যে গ্রামের দিকে কি ধরনের বাড়ি হয় আর এখানে টারবাইন চালিয়ে লোকেরা কিভাবে তাদের নিজস্ব দৈনন্দিন কাজকর্ম করে, এটা সত্যিই দেখবার মতন। টিটিসি লেকের পর আমার একটা পার্সোনাল এজেন্ডা আছে, এই ব্ল্যাক ফরেস্টের বিখ্যাত রাস্তা B500-এ একটু ট্যাক্সি করে ঘুরে বেড়ানো। আমার গন্তব্য হচ্ছে এখন Freiburg ওয়াটারফলস, 15-20 কিলোমিটার রাস্তা। যদি একটা ট্যাক্সি পাই তাহলে এই রাস্তাটা আপনাদের আমি দেখাতে পারবো। অপরূপ সুন্দর এই রাস্তা। তো যাই হোক, একটা ট্যাক্সি পেয়ে গেলাম, আর মোটামুটি দরাদরি করে 7000 টাকা নেবে।
Black forest একেবারে জার্মানির দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত। এটাও রোমান আমলের আবিষ্কার হয়, যদিও এটা বহু পুরনো, কিন্তু রোমানরা প্রথম ব্যবহার করেন। আর এই black forest নামটাও রোমানরাই দিয়েছিলেন, কারণ তখন জঙ্গল এত ঘন ছিল যে রোদ্রের কিরণ এর মধ্যে এসে পড়তো না। তবে black forest রোডের এই সৌন্দর্য মন ভরিয়ে দেওয়ার মতো। এখন মনে হচ্ছে ট্যাক্সি নিয়ে ঠিকই কাজ করেছি। জার্মান ভাষায় এটাকে Schwarzwald বলা হয়। রাস্তা দিয়ে দেখতে পাচ্ছি ছোট ছোট কানাল, ঝর্ণা, উঁচু পাহাড় আর ঘন সবুজ বন, যেন বইয়ের পাতা থেকে উঠে আসা একটা বাস্তব জগৎ। মাঝে মাঝে ছোট ছোট গির্জাও আছে, দেখতে ভীষণ ভালো লাগে এগুলো। হয়তো এখান দিয়ে হাঁটলে পাখির ডাকও শোনা যাবে, পাতার আর ঝর্ণার জলের আওয়াজও শোনা যাবে। তবে আমার হাতে তো অত সময় নেই এখানে নেমে হেঁটে ঘুরে বেড়ানোর মতো। তাই চলুন এই দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাই ট্রিবার্গের ওয়াটারফলসে। ওখানেও গিয়ে একটু ছবি তুলবো আর আপনাদের দেখাবো। তবে আজকে বৃষ্টির পূর্বাভাস আছে, জানি না কীরকম ওয়েদার পাবো। এখন অবধি খুব ভালো ওয়েদার পেয়েছি সকাল থেকে। চলুন পৌঁছে যাচ্ছি ট্রিবার্গে। এসে গেছি ট্রিবার্গ ওয়াটারফলস, আর সামনেই দেখতে পাচ্ছি সেই বিখ্যাত black forest টার্ট বা কেক, আর তার পাশ দিয়ে ক্যাসকেডিং ওয়াটারফলসের জল কলকল করে বয়ে যাচ্ছে। ঘন জঙ্গলের মধ্যে কিছু বাড়িও রয়েছে, হোটেলও অনেক আছে, রেস্টুরেন্টও আছে প্রচুর। এটা জার্মানির সবচেয়ে উঁচু জলপ্রপাত। ব্ল্যাক ফরেস্টে যারা আসেন তো সবাই ট্রিবার্গের এই ওয়াটারফলসে অবশ্যই আসেন। দূর থেকে দেখতে পাচ্ছি এই ওয়াটারফলস, আর আরেকটু ওপরে উঠতে হবে। তবে ওয়াটারফল সবসময় নিচে থেকে দেখতে বেশি ভাল লাগে, বেশি ওপরে উঠে গেলে আর ওপর থেকে দেখতে অতটা ভালো লাগে না। আর পুরো পাহাড়টাতে ট্রেকিং করা যায়, ওই দূরে দূরে রাস্তা দেখতে পাচ্ছেন পাহাড়ে ট্রেকিং করার জন্যে। খুব রিফ্রেশিং, জলের ছাঁট একদম চোখে মুখে লাগছে। তবে ক্যামেরায় কিভাবে এটাকে হ্যান্ডেল করবে জানি না। আহ, খুব সুন্দর লাগছে। ওয়াটারফলস থেকে এবার নিচে নেমে যাব সিটির দিকে। তবে এর এন্ট্রি ফি 8 ইউরো, একেবারে পয়সা উসুল।
একটা সময় বহু পুরনো দিন থেকে কিভাবে ওয়েট দিয়ে ওপরে ওঠা যায় সেটা দেখাচ্ছেন। এখানেও সেই কুকু ক্লক, প্রচুর দোকান। এটা ক্রিসমাস মার্কেট, যদিও এখন ক্রিসমাসের সময় নয়। তো এবার যাব একটা ওয়ার্ল্ডস লার্জেস্ট কুকু ক্লক দেখার জন্যে। 13 ইউরো চাইলেন উনি। আমি বললাম ঠিক আছে, কারণ জায়গাটা একটু ওপরে, অনেকটা চড়াই ভাঙতে হবে। ছোট্ট করে একটু ট্যাক্সি নিয়ে চলে যাই, তারপরে যখন ফেরার সময় হেঁটে নেমে আসা খুব সহজ। উরেন পার্ক এই জায়গাটার নাম। টানেল চলে গেছে পাশ দিয়ে। পেন্ডুলামটা বোধহয় দুটো তলা জুড়ে, ফাঁক দেখতে পাচ্ছি, তিনটে তলা জুড়েই পেন্ডুলাম। আর তার পাশেই রয়েছে, হ্যাঁ দেখুন দেখা যাচ্ছে নিচে, আবার ওপর অবধিও গেছে। সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। টাইমটা দেখতে পাচ্ছি না, কারণ হ্যাঁ একটু দেখা যাচ্ছে। যাই হোক, উনি দাঁড়িয়ে রয়েছেন। ওপরে উঠে আরেকটু দেখি। প্রচুর মেকানিজম, প্রচুর কলকবজা রয়েছে। হ্যাঁ, তিনটে তলা জুড়ে এর পেন্ডুলামটা। এছাড়াও আরও অনেক ক্লক রয়েছে এখানে, গ্র্যান্ডফাদার ক্লক, বিভিন্ন ধরনের ঘড়ি রয়েছে এখানে। সব দাম তো আপনি ধরে দিন লাখ 10 লাখের কোনো এখানে হিসেব নেই, কারণ এদের টেকনোলজি ভীষণ উন্নত। একটা ঘড়ি কিনলে সারা জীবন চলে যায়। লোকে জেনারেশন ওয়াইজে এই ঘড়ি রেখে দেয় তাদের ঐতিহ্যের জন্যে। আরও সমস্ত টুকিটাকি কেনার জায়গা আছে। আসলে শপিং একটু না করলে মানুষের মনে হয় যে ওদের বেড়াতে এলাম না। ওই শপিংয়ের সুভেনিয়ার সবাইকে দিলে যেন এটা একটা কনফার্মেশন, যাই ঘুরে এলাম ভাই। আবার সেই ঘড়ি, মোটামুটি একই রকমের ঘড়ি বিভিন্ন দোকানে, আসল কথা তৈরি হয় একই জায়গায়, বিক্রি হয় বিভিন্ন জায়গায়, সবই লোকালি মেড। কোনো একটা গ্রামে এগুলো তৈরি হয়, ভদ্রমহিলা বলছিলেন।
এবার এসে গেছি একটা ঝুম স্টেশনে, সত্যিকারের ঝুম স্টেশন আমরা যেটাকে বাংলায় বলি। একটা লোক নেই, টিকিট কাটার জন্য কোনো লোক নেই, ইনফরমেশন দেওয়ার জন্য কোনো লোক নেই। একটা বোর্ডে খালি ট্রেনের টাইমিং দেখা যাচ্ছিল। তো যাই হোক, ট্রেন সময় মতো এসে গেছে, উঠে পড়েছি। আর এবার ফেরত চলে যাব ফ্রাইবার্গে। কালকে Freiburg দেখানো হয়নি। এসে গেছি জার্মানির আর একটা শহরে, এটার নাম Freiburg. সবাই বলেন Freiburg ইন ব্রেসগাঁও, সবাই Freiburg বলেই জানেন এটাকে। একটু তাড়াহুড়ো করে আসছিলাম যাতে এই ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টারটা খোলা পাই। 6টা অবধি খোলা থাকে। আমার কিছু ইনফরমেশান নিতে হবে Freiburg সম্বন্ধে আর কালকের ওয়েদার নিয়ে। এখন এসেছি এখানকার পুরনো সিটি হলে। এখানে লেখা রয়েছে 1120, কিন্তু আসলে তারও 250 বছর আগে এই শহর তৈরি হয়। তারপর এই Freiburg শহর চলে যায় হ্যাবসবার্গ অস্ট্রিয়ার হাতে। 1648 থেকে 1805 সাল অবধি প্রচুর সংঘর্ষ রেখার মধ্যে ছিল এটা, বহুবার দখল হয়েছে। 1806 সালে নেপোলিয়ন এটাকে গ্র্যান্ড ডাচি অফ গার্ডেনের অন্তর্ভুক্ত করেন। আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1944 সালে ব্রিটিশ আক্রমণ ও বম্বিংও হয়, তবে খুব একটা ক্ষতি হয়নি। এখানে একটা নিউ সিটি হলও আছে, যেটাকে ওরা রাথহাউস বলে। রাথহাউসের পাশে লেখা রয়েছে Schwarzwald, মানে black forest. এটা ব্ল্যাক ফরেস্টের গেটওয়ে। অনেক কারণে বিখ্যাত এই Freiburg. প্রথম হচ্ছে black forest রিজিয়ানে খুব বৃষ্টিপাত হয়, কিন্তু এই ব্ল্যাক ফরেস্টকে sunniest city of the Black Forest বলা হয়, কারণ এখানে রোদ্দুর সবসময় বেশি থাকে। এটা ইউনিভার্সিটি টাউন, আর এই Freiburg মুনস্টার হচ্ছে এর প্রাণকেন্দ্র। এই ক্যাথিড্রাল 1200 থেকে 1503 অবধি তৈরি হচ্ছে, 381 ফুট উঁচু। এখনও এর কাজ চলছে। এটাকে একটা Gothic মাস্টারপিস বলা হয়। পাশেই রয়েছে মুনস্টার প্লাস তার ওল্ড টাউন। এর আশেপাশের অঞ্চলটা ভারী সুন্দর, অনেক পুরনো ঘরবাড়ি রয়েছে। আর যেটা এখানকার খুব বিখ্যাত সেটাকে বলে বেচলে। শহরের প্রধান রাস্তা বরাবর ছোট ছোট কানাল বা নালার মতো, এই কানালগুলো দিয়ে ঝর্ণার জল চলে যাচ্ছে। এটা মূলত তখন আগুন নেভানোর কাজেই লাগতো, এখন এটাকে শহর ঠান্ডা করার জন্যে রেখে দেওয়া হয়েছে।
আর এই পাহাড়ের ঝর্ণার জলও একটা উপভোগ করার জন্যে। এখানে একটা কথা আছে, যদি আপনি এই বেসলের মধ্যে পড়ে যান তাহলে আবার আসা হবে ফ্রাইবার্গে। শহরের মাঝখানে চলে এসেছি, এখানেও সেই একটা বেচলে দেখা যাচ্ছে। এখান থেকে দুর্গে যাওয়ার রাস্তা, আর তার মধ্যে দিয়ে চলে গেছে ট্রাম লাইন। দুর্গের নজরদারি করার জন্য একটা উঁচু জায়গা রয়েছে, আশেপাশে প্রচুর সুন্দর বিল্ডিং রয়েছে। এবার চড়াই ভেঙে উঠতে হবে কাসলে। সূর্যাস্তের সময় হয়ে এসছে। আর এই কাসলের মধ্যে রেস্টুরেন্টও রয়েছে, আর রয়েছে ভারী সুন্দর সুন্দর বারান্দা, যেখান থেকে দেখা যাচ্ছে পুরো শহরটা, black forest রিজিয়নের কিছুটা। আর এখানে আঙুরের ক্ষেতও দেখা যাচ্ছে। সূর্যাস্তের সময় হয়ে এসছে, সূর্যাস্ত ভারী সুন্দর লাগছে, তবে এরপরই সন্ধে হয়ে যাবে, তাই ফেরত চলে যাব শহরের মধ্যে। আধুনিক টাউন আর মধ্যযুগের সংস্কৃতি ও জীবনধারার মিলন কেন্দ্র এই Freiburg. একটা স্কাইওয়াক দেখতে পাচ্ছি, কাছেই আমার হোটেল। রেস্টুরেন্টে ডিনার সেরে চলে যাব আমার হোটেলে, আর শেষ করব এই পর্ব। এই পর্বটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক বা কমেন্ট দিয়ে আমাদের একটু উজ্জীবিত করবেন, যাতে পরের পর্বগুলো আরও সুন্দর করে আপনাদের সামনে হাজির করতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন, হ্যাপি ট্রাভেলিং।